अभी पीएम श्री के अंडर में एक्सपोजर विजिट पे लेके जाया जा रहा है अगरतला साइंस सिटी पे, जहाँ पर बच्चे बहुत सी चीज़ें देखेंगे और अ, सीखेंगे बहुत कुछ।
পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় বগাফায় পাঠরত ছাত্রীদের জন্য শিক্ষামূলক ভ্রমনের আয়োজন করা হয়। বগাফা কেন্দ্রীয় বিদ্যালয় পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ে রূপান্তরিত হওয়ার পর শিক্ষার অনেকটা মানোন্নয়ন হয়েছে। এরই মধ্যে বিদ্যালয়ে পাঠরত শিক্ষার্থীদের শিক্ষার গুণগত মান মানোন্নয়নে বিদ্যালয়ের প্রিন্সিপাল রাজেশ মিনারের উদ্যোগে এক শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়। পুঁথিগত জ্ঞান অর্জনের পাশাপাশি বিজ্ঞানের বিভিন্ন দিকগুলো জ্ঞান অর্জনের জন্য আজ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে উদয়পুর সায়েন্স সিটি ভ্রমণের আয়োজন করা হয়। এই শিক্ষামূলক ভ্রমণের বিভিন্ন দিকগুলো সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান বিদ্যালয়ের প্রিন্সিপাল রাজেশ মিনা ও ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা জানায়, এই ভ্রমণে জ্ঞান অর্জনের পাশাপাশি সকলে আনন্দে মাতোয়ারা হয়ে উঠবে। পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় বগাফার উদ্যোগে আয়োজিত আজকের শিক্ষামূলক ভ্রমণে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
पीएम श्री के अंतर्गत कक्षा सिक्स से ट्वेल्थ तक के विद्यार्थियों को एक्सपोजर विजिट के लिए है के लिए साइंस सिटी उदयपुर ले जाया जा रहा है। इसमें स्टूडेंट्स हैंड्स ऑन लर्निंग के बेस पर बहुत सारी चीज़ें उसको करके सीख सकते हैं और वहाँ पर बहुत सारी अपॉर्चुनिटी इनको देखने को मिलेगी, जिससे कि प्रैक्टिकली वो वहाँ पे सीखेंगे। पीएम श्री के अंतर्गत विद्यालय में बहुत सारी एक्टिविटीज़ की जा रही हैं और उसी में से ये एक्टिविटी थी आज जो क्लास नाइन से ट्वेल्थ तक के students science city Udaipur exposure visit के लिए यहाँ से विद्यालय से प्रस्थान कर रहे हैं।
পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় বগাফায় পাঠরত ছাত্রীদের জন্য শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়। বগাফা কেন্দ্রীয় বিদ্যালয় পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ে রূপান্তরিত হওয়ার পর শিক্ষার অনেকটা মানোন্নয়ন হয়েছে। এরই মধ্যে বিদ্যালয়ে পাঠরত শিক্ষার্থীদের শিক্ষার গুণগত মান মানোন্নয়নে বিদ্যালয়ের প্রিন্সিপাল রাজেশ মিনারের উদ্যোগে এক শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়। পুঁথিগত জ্ঞান অর্জনের পাশাপাশি বিজ্ঞানের বিভিন্ন দিকগুলো জ্ঞান অর্জনের জন্য আজ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে উদয়পুর সায়েন্স সিটি ভ্রমণের আয়োজন করা হয়। এই শিক্ষামূলক ভ্রমণের বিভিন্ন দিকগুলো সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান বিদ্যালয়ের প্রিন্সিপাল রাজেশ মিনা ও ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা জানায়, এই ভ্রমণে জ্ঞান অর্জনের পাশাপাশি সকলে আনন্দে মাতোয়ারা হয়ে উঠবে। পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় বগাফার উদ্যোগে আয়োজিত আজকের শিক্ষামূলক ভ্রমণে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।